হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো আমি মেলাতে গিয়েছিলাম অষ্টমী চান চানের মেলাতে, সেটা হচ্ছে ফালাকাটাতে। তো ফালাকাটাতে কার সঙ্গে মেলায় যাচ্ছি? আমার মা যাচ্ছে আর এই পাশের বাড়ির কয়েকজন এরাও যাচ্ছিল, তো সবাই মিলে একসঙ্গেই যাচ্ছিলাম। তো ফাইনালি মেলাতে গিয়ে পৌঁছে গেলাম। তো এই দেখো সবাই চান করছে। সবাই বলছিল যে মেলা হবে না হবে না, কিন্তু আমরা গিয়ে দেখি বাহ, মেলা তো খুব ভালোভাবেই হচ্ছে। তো প্রচুর লোকজন হয়েছে, প্রচুর লোকজনের ভিড়। আর সবাই চান টান করে, সবাই তো করছে না, অনেকেই করে অনেকেই করে না। তো চান করে এই যে দেখো সবাই পুজো দিচ্ছে, তো সবাই বসে আছে। মানে কি কি মেলাতে তো ঘোরার জন্য সবাই যায়, তো সবাই এটাই হচ্ছে। তো আমি একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো এই ঠাকুরগুলো তুলছিলাম। তো এই যে দেখো না, ইনিও পুজো করছিল, মানে ইনি হচ্ছে পুরোহিত হয়তো। তো আমাকে বলছে আমাকে ভালো করে তুলো, তারপরে আমি আবার ভালো করে তুললাম। যাই হোক, তারপরে এই যে মেলার দোকানগুলো একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো দেখো এই ঠাকুরগুলো এত সুন্দর এত সুন্দর, কি বলবো। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, তো আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, কারণ মেলার এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে পরে এই দোকানদারটা এখানে দাঁড়িয়েছিল, তো ভাবলাম একটু তুলে নিই। তো বাচ্চাদেরও অনেক খেলনার জিনিস উঠেছিল। তো এই যে দেখো বাচ্চারা এখন নেই, লোকজন উঠেনি, বাচ্চারা কিছুক্ষণ আগে উঠেছিল, তখন আর করিনি। তারপর ভাবলাম একটু ভালো করে করি। তো এই বাচ্চাদের খেলনাগুলো যদি আমার ভাগ্নি থাকতো আমার সাথে, তাহলে ও হয়তো উঠতো, আমাকে বায়না করতো। তো এই যে এটা কি বলে মিকি মাউস, তো এখানে একটা বাচ্চা উঠছিল। তো আমার ভাগ্নি এর আগেও উঠেছিল, তো আজকে যেহেতু আমার সঙ্গে যায়নি, যায়নি বলতে কি ও আরেকটা আমার দিদির বাড়িতে গিয়েছে বোনের সঙ্গে, তো আজকে ভাগ্নি আমার সাথে যায়নি, গেলে অনেক বায়না করতো। তো এই যে মেলাতে কি বলে এটা, ওই লটারি কেটে এই যে প্রাইজগুলো পাওয়া যায়। আমি এর আগে মেলাতে কেটেছিলাম, কিন্তু আমি তো পাইনি, এর জন্য এখন আর কাটি না। তো সেরকম মেলাতে গিয়ে কিছু খাইনি। তো এই যে দোকানপাটের ছবিগুলো তুলছিলাম, যে ভাবছি ব্যাগ এইসব, মানে এখানে বলো তো কি ফালাকাটাতে এই মেলার সময় অনেক কিছু ছেল দেয়, একশো টাকা একশো টাকা বা মানে যে অনেক রকমের দামের। তো আমি কিছুই কিনিনি, কি আর কিনবো, কিনে এত দূর থেকে নিয়ে যাব আবার। আর এত ভিড়ের মধ্যে ক্যামেরা করছি কি বলবো, আমার মা শুধু বলছে মোবাইল ব্যাগে ভর ব্যাগে ভর, পড়ে যাবে। তো আমি বললাম পড়বে না। তো আমার মা আবার অনেক কিছু কিনেছিল। আমার আমরা এমনি অন্য দোকান থেকেই মানে ভাইয়ের জন্য জামা কাপড় কিনেছিলাম। তো তারপরে দেখি রাস্তার ধারে এই পুতুলগুলো এত ভালো লাগছিল কি বলবো। তারপরে কি এগুলো হচ্ছে ওই যে চালুন কুলা, তারপরে পিঠে বানানোর সাজ টাজ এগুলো উঠেছিল। তো আমাকে একটা বোন বলেছিল পিঠের সাজ নিতে, কুলি পিঠার, তো আমি পাইনি। তো কি করব, পরে এই যে দেখো কত সুন্দর ঠাকুরের আসন টাসন উঠেছে। মেলা হবে না বলে অনেক লোকই মেলাতে যায়নি, কিন্তু আমরা গিয়ে দেখলাম যেহেতু মেলা হচ্ছে, কি আর বলবো।